কোনো ব্যক্তির ঈশ্বর দর্শন হয়েছে কিনা সেটি জানার উপায় কি? এই প্রশ্নের উত্তর ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব খুব সুন্দর করে দিচ্ছেন এবং আজকে আমরা এই উত্তরটিকে সঠিকভাবে জানার এবং বোঝার চেষ্টা করব। সালটা 1884, জুন মাসের 15 তারিখ, রবিবার। ঠাকুরের অন্যতম একজন ভক্ত শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ মিত্র মহাশয়, ওনার বাড়িতেই ঠাকুর আজকে এসেছেন। সুরেন্দ্রবাবুর বাড়ি বলতে সুরেন্দ্রবাবুর বাগান বাড়ি, মানে যেটি কাঁকুরগাছিতে অবস্থিত। তো ওখানে ঠাকুর এসেছেন সকাল 9টায়। অনেক ভক্তের ভিড়, কীর্তন হচ্ছে, নানা রকম অনুষ্ঠান এবং সকলে ভিড় করে ঠাকুরের কথা শুনছেন। তো নানা রকম কথা হচ্ছে, তার মধ্যেই একজন ভক্ত ওই দুপুরের দিকে ঠাকুরকে জিজ্ঞাসা করে বসলেন, মহাশয় কেমন করে জানা যাবে যে ঈশ্বর দর্শন হয়েছে? তো ঠাকুর বলছেন, ঈশ্বর দর্শনের লক্ষণ আছে। শ্রীমদ্ ভাগবতে রয়েছে, যে ব্যক্তি ঈশ্বর দর্শন করেছে তার চারিটি লক্ষণ হয়: বালকবৎ, পিশাচবৎ, উন্মাদবৎ এবং জড়বৎ। কিন্তু এখন প্রশ্ন হলো, এগুলোর মানে কি? তো ঠাকুর এর ব্যাখ্যা করেও বুঝিয়ে দিচ্ছেন। প্রথম হলো বালকবৎ, অর্থাৎ যে ব্যক্তির ঈশ্বর দর্শন হয়েছে তার মধ্যে বালকের স্বভাব অনেক সময় দেখা যাবে। বালকের স্বভাব মানে আমরা বালককে কি দেখি? যে কোনো কিছুতেই কোনো আঁট নেই, আকুট নেই, আসক্তি নেই। হয়তো কোনো বালককে মা বাবা নতুন খেলনা এনে দিল, তো সে মহা আনন্দে সেই খেলনা দিয়ে খেলছে এবং সেই সময় যদি তার কাছ থেকে খেলনাটি চাওয়া হয়, হয়তো সে বলবে, না না, এটি দেব না, এটি আমার। তো তখন আপাত দৃষ্টিতে দেখলে মনে হতে পারে যে বালকটির আমিত্ববোধ অনেক বেশি, তাই জন্যই আমার আমার করছে। কিন্তু সেটি নয়। হয়তো দেখা গেল এর ঠিক 5 মিনিট পরেই হঠাৎ মায়ের কথা মনে পড়ল এবং কাঁদতে কাঁদতে মায়ের কাছে দৌড়লো, রইল পড়ে খেলনাটি। হয়তো খেলনাটি যে এতক্ষণ চাইছিল তার কাছে ছুড়ে দিয়েই চলে গেল। মানে একটুখানি আগেই যে খেলনার জন্য আমার আমার করছিল, 5 মিনিট পরেই সেই খেলনার কোনো মূল্য আর তার কাছে নেই। সেই আমারের, সেই আমিত্বের নিমেষে নাশ হয়ে গেল। অর্থাৎ এই আমির গভীরতা নেই, ওই সামান্য নামমাত্র একটি আমিবোধ, সেই আকুট নেই, আসক্তি নেই। এবং সেজন্যই ঠাকুর বলছেন যে যার ঈশ্বর দর্শন হয়েছে তার বালকের মতন স্বভাব। এবং দ্বিতীয় কি বলছেন? দ্বিতীয় হলো পিশাচবৎ, অর্থাৎ যার কাছে শুচি এবং অশুচি এই ভেদাভেদ থাকে না। অর্থাৎ প্রকৃতপক্ষে এই শুচি এবং অশুচি এগুলো সব মনের বিষয়, বাহ্যিক জগতে এর কোনো অস্তিত্ব নেই। মানে ধরা যাক এক ব্যক্তি স্নান না করেই ঠাকুরকে দিল, একেবারে ভক্তি ভরে আন্তরিকতার সাথে ব্যাকুলতার সাথে ঠাকুরকে ডাকলো, খেতে দিল, একদম আপনত্বের সাথে। কিন্তু অন্য এক ব্যক্তি সেটি দেখে বলল, কি রে, তুই স্নান করিসনি? তাহলে এই পুজোর কোনো মানে নেই, কারণ তুই অশুচি।
এবার ধরা যাক আরেক ব্যক্তি, তিনি স্নান টান করে পরিষ্কার হয়ে এসে ঠাকুরকে পুজো দিলেন, কিন্তু তার মধ্যে ভক্তি নেই, আন্তরিকতা নেই, আপনবোধ নেই, আছে শুধু ক্ষোভ, বিদ্বেষ, হিংসা, লোভ, কিন্তু বাহ্যিক দিক দিয়ে সে শুদ্ধ, সে শুচি। এবার এক্ষেত্রে প্রথম ব্যক্তি যিনি স্নান করেননি তার পুজো ঠাকুর নেবেন, নাকি যে ব্যক্তি স্নান করে এসে পুজো দিলেন তার পুজো ঠাকুর নেবেন? ঠাকুর নেবেন যিনি ভক্তি ভরে পুজো দিলেন। ঈশ্বর শুধুমাত্র অন্তরের শুচিতা দেখেন। যার অন্তর পবিত্র, শুদ্ধ চিত্ত, সেই বাহ্যিকভাবে শুচি হোক অশুচি হোক এসব কিচ্ছু মানে রাখে না। এই ভেদাভেদ জ্ঞান একেবারে শূন্য হয়ে যায় যার একবার ঈশ্বর দর্শন হয়েছে। এবার তৃতীয় অর্থাৎ উন্মাদবৎ, যার ঈশ্বর দর্শন হয়েছে, কখনো দেখা যায় তিনি হাসছেন, আবার কখনো তিনি কাঁদছেন, কখনো হয়তো সেজেগুজে বাবুর মতন হয়ে বসে আছেন, আবার কখনো খানিকক্ষণ পরেই হয়তো ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছেন। তো বাহ্যিক দৃষ্টি দিয়ে, মানে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে তিনি উন্মাদ। যেমন দক্ষিণেশ্বরে থাকাকালীন ঠাকুরকে প্রথম দিকে অনেকেই উন্মাদ ভাবতেন, তখন তো ঠাকুরকে চিনতেন না, ঠাকুরের যে স্বরূপ অনেকেই বুঝতে পারতেন না। আসলে আমরা যারা সাধারণ মানুষ, আমরা তো সেই স্তরে গিয়ে ভাবতে পারি না। তাই আমাদের বাহ্যিক দৃষ্টি দিয়ে, এই ক্ষুদ্র দৃষ্টি দিয়ে, এই সংকীর্ণ মন দিয়ে মনে হয় এগুলো পাগলের লক্ষণ। এবং চতুর্থ বৈশিষ্ট্য হলো জড়বৎ, অর্থাৎ যার ঈশ্বর দর্শন হয়েছে, কখনো কখনো তাকে দেখা যায় হয়তো জড় পদার্থের মতন স্থির হয়ে বসে আছে, হয়তো সোজা তাকিয়ে আছে, দেখে মনে হচ্ছে সে এই জগতে আছে, কিন্তু তার মন এখানে নেই, তার মন বৈকুণ্ঠ লোকে বিরাজ করছে বা রামকৃষ্ণ লোকে বিরাজ করছে। এইটিকে বলে জড়বৎ। অর্থাৎ এই চারটি গুণ বা বৈশিষ্ট্য বা লক্ষণ সেই ব্যক্তির মধ্যে থাকবে যে ব্যক্তির ঈশ্বর দর্শন হয়ে গেছে। এইভাবে চেনা যায়। তো আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।